জিএসটি বেখেরেপ কেন্দ্র হাপাং je swlaimungni kokchap yapharmani abono gosimung rwkha GST Council. Miya Council ni puila pandani ulono kendroni rang montri Nirmala Sitharaman kwtal GST ni mari saklaikha. Navaratri osa tei chati terni swkang hakotorni borokrokni thani obo kaisa kotor yakumu hinwi baniya khlainairokno khobwi tongkosong borokrok kha khlaio. Obono twi kokthum kaisano naijabaidi.
GST tangsepno kwlai khlaimani bagwi Montri Bokhorok Narendra Modi tei Kendroni Rang Montri Nirmala Sitharaman no hasteni wngwi hambai yapharkha Montri Okra Doctor Manik Saha.
এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে, আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখে। তো আমাদের জন্য খুবই ভালো, যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই খুব সিম্পল ওয়েতে জিএসটির ব্যবস্থাটা হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই, মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে, একের পর এক রিফর্ম, আমাদের ease of business, ease of doing, ease of thinking, ease of everything.
Kwtal GST tangsepno lamsokha hasteni slamkhor tei baniya khlainairok. Tripura Merchant Association ni tongkosong kasku Sujit Rai GST ni mari khaimani bagwi Montri Bokhorok tei Kendroni Rang Montri no hambai yapharkha. Tripura Grocery Merchant Association ni tongkosong kasku Tomal Pal tei kasku yakchu Dibyendu Bonik sakha, tongkosong lukurok bai baksa baniya khlainairokbo manmari manano. Salbrumni nangkukma manwi khwnwini rangmari bo kisa wngano hinwi kha khlaio borok.
Overall এই জিনিসটাকে আমি ত্রিপুরা শিল্প বাণিজ্য মহল থেকে স্বাগত জানাচ্ছি ভারত সরকারকে এবং মাননীয় অর্থমন্ত্রীকে।
আমি আপামর জনগণের ক্ষেত্রে যেটা দেখলাম, সব ক্ষেত্রেই সাধারণ নাগরিকরা এতে উপকৃত হবেন।
জিনিসপত্রের দাম তো বাড়বেই না। আর বাড়লো কোথায়? আমাদের যে wholesale grocery item যেগুলো আমরা বিক্রি করি, সেগুলো সেমই আছে। এর মধ্যে যেগুলোর দাম বেশি ছিল, যেমন স্পাইসেস পাউডার আর ঘি, বাটার, চিজ, এগুলোর দামও কমে গেল। তো আফটার অল আমরা খুব উপকৃত হয়েছি।
Salgra hangkorni Baikhora hatini baniya khlainairokno khobwi tongkosong lukurokbo kwtal GST tangsebo manmari wngano hinwi sakha.
GST অনেকটা কম করেছে, এতে আমরা সাধারণ মানুষ অনেকটা উপকৃত হব। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলির দাম কমানো হয়েছে, আগামী দিনে আমরা কমে কিনতে পারবো।
ওষুধের জিএসটি 12% থেকে কমে 5% হবে এবং এতে সাধারণ মানুষের অনেক সুবিধা হবে, ওষুধের দাম কমবে। এজন্য কেন্দ্রীয় সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Unakoti hangkor Sodor Kailashaharni baniya khlainairokni simi nokni hamjwk tei elem kwrwngrokbo GST ni tangsep swlaimungni bagwi haphangni kokchapno lamsokha.
বিভিন্ন শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন পণ্যের জিএসটির হার অনেকটা কমিয়ে আনা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে শূন্যতে আনা হয়েছে। এজন্যে অবশ্যই ভারতবর্ষের সাধারণ মধ্যবিত্ত মানুষ রেহাই পেলেন।
জিএসটির স্ল্যাব অনেক কিছু কমানো হয়েছে এবং জিএসটি এতে জিনিসপত্রের দাম অনেক কমতে যাচ্ছে। বেসিক্যালি আমরা দেখলাম যে চারটা স্ল্যাব ছিল, ওখান থেকে দুটো স্ল্যাব এসেছে।
সব কিছুতে জিএসটি কমানো হয়েছে, এতে আমরা ব্যবসায়ী অনেক উপকৃত হব।
গরিব মহিলা মধ্যবিত্তদের জন্য স্বস্তিদায়ক নতুন এই কর ব্যবস্থা। আমি ভারত সরকার, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
Osani swkang jorao manwi khunwi tei sep sabo swlaimung tubuma bai tongkosong lukurok manmari manano hinwi sakha
এই যে গুটখা জাতীয় যে জিনিসগুলা, যে দ্রব্যগুলো আছে, ওগুলাতে যখন জিএসটি বাড়িয়ে দেওয়ার কারণে ওগুলো আস্তে আস্তে আমার মনে হয় বাড়াই দেওয়ার কারণে হয়তো এই নেশা জাতীয় যে সামগ্রীগুলো আছে, এগুলোও কম বিক্রি হবে এবং সমাজও অনেকটা সুস্থ থাকবে, কারণ যুব সমাজ ঠিক থাকলেই সমাজ অগ্রগতির পথে যাবে।
সামনে পূজার মরশুম আসছে, এমনকি আমাদের যারা সাধারণ মানুষ আছেন এতে খুবই উপকৃত হবে। তাই আমি ভারত সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
Grungla hangkorni Kodomtola hatini baniya khlainai tei painairokbo kwtal GST tangsepno
আগে 18% জিএসটি ছিল, এখন কেন্দ্র সরকার 5%-এ এনে দিয়েছে। এজন্য আমাদের সাধারণ গ্রাহকরা অনেক উপকৃত হবে।
প্রচুর জিনিসের দাম এরকম কমায় আমাদের যেভাবে কাস্টমারেরও লাভ হবে, এই লাভ হওয়াতে মানুষ জিনিসটা বেশি ক্রয় করবে এবং আমাদের ব্যবসায়ী হিসেবে আমাদের জিনিসগুলোও ভালো বিক্রি হবে।
Olni tangsebo swlaijakma bai sep sap nanairok bai baksa baniya khlainairokbo manmari manano hinwi sakha Grungla hangkor sodor Dharmanagarni baniya khlainairokni simi
আমাদের যে সরকার, নরেন্দ্র মোদীজি সরকার সাধারণ মানুষের যে জন্য চিন্তা ভাবনা করে নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর যে জিএসটি যে 18% যে তা কমিয়ে আমাদের 5% আনার জন্য আমি নরেন্দ্র মোদীজি সরকারকে ধন্যবাদ জানাই, কারণ এতে করে সাধারণ মানুষ, জনগণ যে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করবে, তার ক্ষেত্রে অনেক সুবিধা লাঘব হবে, তার জন্য আমি ধন্যবাদ জানাই।
Bebak twi salbrumni nangkukma ol sep sabo swlaimung tubuma bai khatungjak tongkosong lukurok. Doordarshan Koktwma Tripura.